কিয়ামতের ছোট বড় আলামত নিয়ে মুসলিম উম্মার মধ্যে প্রায় এক বিশেষ আগ্রহ কাজ করে। এই আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং ইয়াজুজ মাজুজের বহির্গমন অন্যতম গুরুত্বপূর্ণ। কিন্তু এই দুটি মহাঘটনার সময়ক্রম নিয়ে আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, কে আসবে আগে? ইমাম মাহদী কি ইয়াজুজ মাজুজের ফিতনা শুরু হওয়ার আগে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন, নাকি তার পরেই আবির্ভাব হবে? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় মুসলিমরা বিভ্রান্তিতে ভোগেন এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, ইমাম মাহদী কি ইয়াজুজ মাজুজের আগমনের পূর্বে আসবেন? এই দুটি ঘটনার সঠিক সময়ক্রম কি এবং ইসলামী শরীয়ত এ বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা শেষ জামানা সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ভিত্তিহীন গুজবে কান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, কিয়ামত হল এক সুনিশ্চিত সত্য এবং এর পূর্বে বেশ কিছু বড় বড় আলামত প্রকাশ পাবে। এই আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন, দাজ্জালের ফিতনা, ঈসা আলাইহিসসালামের অবতরণ এবং ইয়াজুজ মাজুজের বহির্গমন বিশেষভাবে উল্লেখযোগ্য। এগুলো সবই কিয়ামতের নিকটবর্তী সময় সংগঠিত হবে। তবে এই মহাঘটনাগুলোর একটি নির্দিষ্ট ধারাবাহিকতা রয়েছে, যা সহিহ হাদিসের মাধ্যমে বর্ণিত হয়েছে। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী কি ইয়াজুজ মাজুজের আগমনের পূর্বে আসবেন? এই দুটি গুরুত্বপূর্ণ আলামতের পারস্পরিক সম্পর্ক এবং তাদের আবির্ভাবের সঠিক সময়ক্রম সম্পর্কে ইসলামী শরীয়ত কি বলে, যাতে আমরা বিভ্রান্তি থেকে মুক্ত হয়ে সঠিক জ্ঞান অর্জন করতে পারি। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত। তিনি এমন এক সময় আসবেন যখন পৃথিবী জুলুম, ন্যায় ও অবিচারে ভরে যাবে। তার প্রধান কাজ হবে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা এবং মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে ইসলামী খিলাফতের পুনর্জীবিত করা। তার এই শাসনকাল সাত থেকে নয় বছর বা মতান্তরে উনিশ বছর স্থায়ী হবে। এই সময়ের মধ্যে পৃথিবী এক অভাবনীয় শান্তি ও সমৃদ্ধির মুখ দেখবে। মানুষ অর্থনৈতিকভাবে এতটাই সচ্ছল হবে যে জাকাত নেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া কঠিন হবে। এটি হবে মুসলিম উম্মার জন্য এক স্বর্ণযুগ, যেখানে ইসলাম তার পূর্ণাঙ্গ রূপে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। অন্যদিকে ইয়াজুজ মাজুজ হল মানবজাতির দুটি শক্তিশালী এবং ধ্বংসাত্মক গোত্র।
যাদেরকে আল্লাহ তাআলা বহু পূর্বেই জুলকারনাইন আলাইহিসসালামের কর্তৃক একটি প্রাচীরের পেছনে আটকে রেখেছেন। সূরা কাহফে তাদের কথা উল্লেখ রয়েছে। তারা কিয়ামতের কাছাকাছি সময়ে পৃথিবীতে উন্মোচিত হবে এবং পৃথিবী জুড়ে ব্যাপক ধ্বংসলীলা ও বিপর্যয় ঘটাবে। তাদের সংখ্যা হবে অগণিত এবং তারা এত দ্রুত ছড়িয়ে পড়বে যে কোনো শক্তি তাদের মোকাবেলা করতে পারবে না। তারা সামনে যা পাবে সব ধ্বংস করে দেবে এবং পানি পর্যন্ত শুকিয়ে ফেলবে। তাদের উন্মোচন হবে কিয়ামতের এক ভয়াবহ আলামত। ইসলামিক স্কলারগণ এবং সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী কিয়ামতের বড় আলামতগুলোর একটি স্পষ্ট ধারাবাহিকতা রয়েছে। এই ধারাবাহিকতা অনুসারে ইমাম মাহদী আলাইহিসসালাম ইয়াজুজ মাজুজ আগমনের পূর্বেই আগমন করবেন। শুধু তাই নয়, ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের পর তার শাসনকালে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে এবং এরপরেই ইয়াজুজ মাজুজের বহির্গমন হবে। চলুন এই ধারাবাহিকতাটি একটু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। প্রথমে ইমাম মাহদী আলাইহিসসালাম আত্মপ্রকাশ করবেন। তিনি মক্কায় বায়াত গ্রহণ করবেন এবং মুসলিম উম্মার নেতৃত্ব গ্রহণ করবেন। তার নেতৃত্বে পৃথিবী থেকে জুলুম ও অন্যায় দূর হয়ে যাবে এবং তিনি ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এরপর তার শাসনকালে মুসলিমরা মালহামা কুবরা বা মহাযুদ্ধ রোমানদের বিরুদ্ধে বিজয় লাভ করবে। এই যুদ্ধের পরপরই দাজ্জালের মহাফিতনা শুরু হবে। দাজ্জাল হবে মানবজাতির জন্য এক চরম পরীক্ষা, যে নিজেকে রব হিসাবে দাবি করবে এবং অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জালের ফিতনা যখন চরম আকার ধারণ করবে, তখন ঈসা আলাইহিসসালাম আসমান থেকে দামেস্কের সাদা মিনারের কাছে অবতরণ করবেন। তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের পেছনে ফজর সালাত আদায় করবেন এবং এরপর দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের ধ্বংসের পর পৃথিবী সাময়িকভাবে শান্তি লাভ করবে। এই শান্তির সময়টি খুব বেশি দিন স্থায়ী হবে না। হযরত ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে হত্যা করবেন এবং মানুষজন আল্লাহর শুকরিয়া আদায় করবে, ঠিক তখনই ইয়াজুজ মাজুজের বাঁধ ভেঙে যাবে এবং তারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। হাদিসে বর্ণিত আছে, হযরত ঈসা আলাইহিসসালামের যুগে আল্লাহ তাআলা তার কাছে ওহী পাঠাবেন যে তিনি তার মুমিন বান্দাদেরকে তুর পাহাড়ের আশ্রয় নিতে বলুন, কারণ এমন কিছু সৃষ্টিকে মুক্ত করে দেওয়া হয়েছে যাদের সাথে কারো যুদ্ধ করার ক্ষমতা নেই। এই সৃষ্টি হল ইয়াজুজ মাজুজ। তারা পৃথিবীর প্রতিটি উঁচু ভূমি থেকে দলে দলে ছুটে আসবে। তাদের সংখ্যা এতই বিশাল হবে যে প্রথম দলটি গালিল সাগরের সব পানি পান করে ফেলবে, আর শেষ দলটি যখন সেখানে পৌঁছাবে তারা বলবে, এখানে একসময় পানি ছিল। তাদের ধ্বংসলীলা থেকে বাঁচার জন্য মুমিনরা পাহাড়ের দুর্গম স্থানে আশ্রয় নেবে। এমনকি তাদের তীর আকাশের দিকে নিক্ষেপ করলেও আল্লাহ তাদের তীর রক্তে রঞ্জিত করে ফেরত পাঠাবেন, যাতে তারা নিজেদের আরও শক্তিশালী মনে করে। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দেবেন।
হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীদের দোয়ার ফলে আল্লাহ ইয়াজুজ মাজুজের ঘাড়ে এক ধরনের পোকা বা রোগ পাঠিয়ে তাদের সবাইকে ধ্বংস করে দেবেন। তাদের মৃতদেহ পচে পুরো পৃথিবীতে দুর্গন্ধ ছড়াবে। এরপর আল্লাহ তাআলা একদল পাখি পাঠাবেন যারা তাদের মৃতদেহ বহন করে নিয়ে যাবে এবং পৃথিবী পরিষ্কার হবে। সুতরাং এই বর্ণনা থেকে স্পষ্ট যে ইমাম মাহদী আলাইহিসসালাম ইয়াজুজ মাজুজের আগমনের পূর্বেই হবে। ইমাম মাহদী এসে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। এরপর দাজ্জালের আগমন ঘটবে এবং দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আসবেন। হযরত ঈসা আলাইহিসসালামের উপস্থিতিতেই ইয়াজুজ মাজুজের বাঁধ ভেঙে যাবে এবং তাদের উন্মোচন হবে। এই ধারাবাহিকতাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের শেষ জামানার আলামতগুলো সম্পর্কে একটি স্পষ্ট চিত্র দেয় এবং ভিত্তিহীন গুজব ও বিভ্রান্ত থেকে আমাদের রক্ষা করে। মুসলিম হিসেবে আমাদের কর্তব্য হল কিয়ামতের আলামতগুলো সম্পর্কে সহিহ হাদিসের জ্ঞান অর্জন করা, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা এবং নিজেদের আমল ও তাকওয়াকে মজবুত করা। ফিতনার এই যুগে আল্লাহর নির্দেশিত পথে অটল থাকা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া অত্যন্ত জরুরি। মনে রাখবেন, আল্লাহ তাআলা সকল ক্ষমতার অধিকারী এবং তিনি জানেন সকল ঘটনার চূড়ান্ত সময়ক্রম। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কিত সঠিক জ্ঞান লাভ করার এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করেন। তিনি আমাদের কঠিন সময় ধৈর্য ধারণ করা এবং তার উপর পূর্ণ ভরসা রাখার শক্তি দিন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.